শুধু চিন্তা করো, তুমি ভুল করে এমন একটা অ্যাপকে ডাউনলোড করে ফেলো যেটা তোমার জীবনকে নরক বানিয়ে দিবে। এমনই কিছু হবে আমাদের আজকের ভিডিওতে। কাহিনী শুরু হয় আমেরিকার একটা শহরে, যেখানে কলেজের কিছু বন্ধুরা মিলে রাতে পার্টি করছিল। তাদের মধ্যে কয়েকজন মিলে একটা টেবিলে বসে তাস খেলছিল। যখন কেট নামের মেয়েটার পালা আসে তখন সবাই দেখতে পায় সে নিজের ফোনে ব্যস্ত ছিল। আসলে সে কাউন্টডাউন নামের একটা অ্যাপ দেখছিল, যেটা লোকেদের তাদের ডায়েটকে ফলো করতে সাহায্য করে। এটা শুনে আরও একটা মেয়ে নিজের ফোনে ওই অ্যাপ ডাউনলোড করে, কিন্তু সে ভুল করে ঠিক এই নামেরই অন্য একটা অ্যাপ ডাউনলোড করে ফেলে। এই অ্যাপটা যার ফোনেই ডাউনলোড হতো তাকে এটা বলতে পারতো সে আর কতদিন বেঁচে থাকবে। এটা জানার পরে সব বন্ধুরা মিলে একসাথে এই অ্যাপটা ডাউনলোড করার সিদ্ধান্ত নেয়। তারা একটা গেম খেলে, যার এই অ্যাপের মধ্যে সবচেয়ে কম সময় বেঁচে থাকবে সে হেরে যাবে। সবাই এটার জন্য রাজি হয়ে যায়, কিন্তু কোডনি এটা করতে ভয় পাচ্ছিল। তারপরেও তার একটা বন্ধুর বলাতে সেও এই অ্যাপ ডাউনলোড করে ফেলে। তখন আমরা দেখতে পাই তার সকল বন্ধুর কাছে অনেক সময় ছিল বেঁচে থাকার, কিন্তু কোডনির কাছে শুধু তিন ঘন্টা ছিল। এটা দেখে সে অনেক বেশি ভয় পেয়ে যায়। তবে তার বন্ধুরা তাকে বোঝায় এই অ্যাপটা আসল হতে পারে না, এটা ফেক। তারপর পার্টি শেষ হওয়ার পরে কোডনি নিজের বয়ফ্রেন্ড ইভান এর গাড়িতে বসে জানতে পারে সে অনেক নেশাগ্রস্ত রয়েছে। সে ভয় পেয়ে যায় অ্যাপের কথা সত্যি না হয়ে যায়, এই জন্য সে পায়ে হেঁটে বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নেয়। এটা দেখে ইভান রেগে মেগে গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। এখানে কোডনি অন্ধকারের মধ্যে একা একা হাঁটছিল। তখনই কালো কোট পরা একটা লোক ওকে ফলো করতে শুরু করে। ঠিক তখনই ওই কাউন্টডাউন অ্যাপ থেকে ওর ফোনের মধ্যে একটা নোটিফিকেশন আসে, যেখানে দেখানো হয় ওর কাছে মাত্র সাত মিনিট আছে। এতে কোডনি অনেক বেশি ভয় পেয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। তারপরে সে বাথরুমে গিয়ে ফোন সুইচ অফ করে দেয়, কিন্তু ফোন নিজে নিজে ওপেন হয়ে ওই অ্যাপ খুলে ফেলে। আর যখনই টাইম শেষ হয় তখনই কেউ কোডনিকে উপরের দিকে টেনে নিয়ে যায় আর কোডনিকে প্রাণে মেরে নিচে ফেলে দেয়। এই মুহূর্তে অন্যদিকে ইভানের গাড়িরও অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ইভান তো এখানে বেঁচে গেছে, কিন্তু যে সিটে কোডনি বসেছিল সেটা একেবারে তছনছ হয়ে গেছে। এতে ইভানের বিশ্বাস হয়ে যায় যে ওই অ্যাপ যেটা বলেছে সেটা সত্য। এরপর আমরা একটা হসপিটালে কুইন নামের একটা নার্সকে দেখতে পাই। হঠাৎ করে সে দেখতে পায় একটা পেশেন্ট তার কেবিন থেকে পালিয়ে গেছে। কুইন তাকে খুঁজতে বের হলে তাকে একটা খালি রুমের মধ্যে খুঁজে পায়। আর এই পেশেন্ট কোডনির বয়ফ্রেন্ড ইভান ছিল। সে বলে যে সে কোডনির কারণে চিন্তিত, কারণ তার মৃত্যু কাউন্টডাউন অ্যাপের বলা সময়ে হয়েছে। কিন্তু কুইন তাকে শান্ত হয়ে কেবিনে ফিরে যেতে বলে। ইভান কুইনকে বলে কাউন্টডাউন অ্যাপ অনুযায়ী আমার কাছে মাত্র উনিশ ঘন্টা সময় আছে, এরপরেই হয়তো আমি মারা যাব। ওয়েল, কিছুক্ষণ পরে কুইন হসপিটালের হেড নার্স এমির সাথে দেখা করে। সেখানে সে জানতে পারে কুইনের চাকরি কনফার্ম হয়ে গেছে, এই জন্য তারা কুইনের জন্য একটা পার্টি রেখেছে। যখন সবাই কেক খাচ্ছিল তখন কুইন সেখানে থাকা সবাইকে ইভানের কাউন্টডাউন অ্যাপ সম্পর্কে বলে। তখন সেখানে থাকা কয়েকজন নিজেরা ওই অ্যাপটাকে ডাউনলোড করার সিদ্ধান্ত নেয়। আর সেখানে ডক্টর সেলিভান নামের একটা লোকও ছিল। ডক্টর অনেক খুশি ছিল, কারণ সে নব্বই বছর পর্যন্ত বেঁচে থাকবে। তারা সবাই পার্টি করছিল। তখন একটা লোক একটা মহিলাকে নিয়ে সেখানে আসে। মহিলাটা অজ্ঞান ছিল, এই জন্য নার্স তাকে একটা ইনজেকশন দেয়, যেটাতে মহিলার জ্ঞান ফিরে আসে। তারা চিকিৎসা করে মহিলাটাকে বাঁচিয়ে ফেলে। এই আজব ঘটনার পরে কুইন হসপিটাল থেকে বাড়ি ফিরে যাচ্ছিল, তখন হঠাৎ করে তার ফোনের মধ্যে কাউন্টডাউন অ্যাপ ডাউনলোড করার নোটিফিকেশন আসে। সে চিন্তা করে এই অ্যাপের মধ্যে আর বেশি কি হবে, চলো ডাউনলোড করে দেখে ফেলি। আর সে কোনো কিছু চিন্তা না করে সবকিছু এগ্রি করে অ্যাপটাকে ডাউনলোড করে ফেলে। তখন সে দেখতে পায় তার জীবনের শুধু দুই দিন বাকি আছে। এতে কুইন আজব অনুভব করতে শুরু করে। তারপর কুইন নিজের বাড়িতে ফিরে আসে, যেখানে কুইন নিজের কিছু দরকারি কাগজপত্র খুঁজতে শুরু করে। তখন ওই রুমের মধ্যে কেউ ছিল না, কিন্তু কুইনের মনে হয় যে তার আশেপাশে কেউ রয়েছে। এই জন্য কুইন আলমারির ভিতরে দেখার জন্য এগিয়ে যায়। আলমারি খোলার সাথে সাথে সে দেখতে পায় সেখানে তার ছোট বোন জর্ডান আর তার বয়ফ্রেন্ড সেখানে লুকিয়েছিল। তাদের দেখার সাথে সাথেই কুইন তাদেরকে বাইরে যেতে বলে, কিন্তু জর্ডান কুইনের কথা শুনতে চায় না। আসলে তাদের মায়ের মারা যাওয়ার পরে কুইন তাদের সাথে যোগাযোগ কমিয়ে দিয়েছে, এই জন্য জর্ডান কুইনের উপরে রেগে রয়েছে। কুইন তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু জর্ডান নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। তখন কুইনের বাবা চার্লি সেখানে আসে। সেও এখন পর্যন্ত তার স্ত্রীর মারা যাওয়াকে ভুলতে পারেনি। সে কালকে তার স্ত্রীর কবরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এই জন্য সে কুইনকেও তার সাথে আসতে বলে। তার পরের সিনে আমরা ইভানকে এখনো হসপিটালে দেখতে পাই, আর ইভানের হার্টবিট সময়ের সাথে সাথে বেড়ে যাচ্ছে, কারণ ওর কাছে শুধুমাত্র তিন মিনিট বাকি ছিল। সে নার্সদের কাছ থেকে লুকিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখনই ইভানের ফোনের মধ্যে কাউন্টডাউন অ্যাপ থেকে একটা নোটিফিকেশন আসে যে ইভান চুক্তির শর্ত পালন করেনি, কিন্তু ইভান এগুলোর মধ্যে খেয়াল না করে সেখান থেকে পালাতে থাকে। তখনই ইভান আয়নার মধ্যে একটা কালো কাপড় পরা আজব লোককে দেখতে পায়। হঠাৎ করে আয়না ভেঙে যায়। এতে ইভান ভয় পেয়ে তাড়াতাড়ি করে সেখান থেকে পালাতে থাকে, কিন্তু হঠাৎ করে সেখানে থাকা সকল লাইট বন্ধ হয়ে যায়। এতে ইভান নিজের ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালায়। তখন ইভান দেখতে পায় যে সিঁড়ির মধ্যে কোটনি দাঁড়িয়ে আছে। ইভান কোটনিকে ডাকার চেষ্টা করে, কিন্তু যখনই সে পিছনে তাকায় দেখতে পায় কোটনি বতনি হয়ে গেছে। হঠাৎ করে সে ইভানের উপরে হামলা করে ইভানকে মেরে ফেলে আর তারপরে ছাদ থেকে নিচে ফেলে দেয়। কিছু সময় পরে যখন কুইন হসপিটালে আসে তখন সে ইভানের মৃত্যুর খবর জানতে পারে। সে চিন্তায় পড়ে যায় ইভান কি কাউন্টডাউন অ্যাপের কারণে মারা গেল। এটা চিন্তা করার পরে কুইন আরো বেশি ভয় পেয়ে যায়। সে ইভানের রুমে গিয়ে তার ফোন বের করে, কিন্তু তার ফোন লক ছিল। তারপরে সে সরাসরি মর্গে যায় যেখানে লাশ রাখা হয়। সে ইভানের লাশ বের করে তার ফেসকে স্ক্যান করে ফোনের লক খোলে, আর যেটার ভয় ছিল সেটাই হয়। সে দেখতে পায় কাউন্টডাউন অ্যাপের টাইম শেষ হয়ে গেছে। এখন সে ভয় পেতে থাকে, এগুলো কি তার সাথেও হবে নাকি, কারণ অ্যাপ অনুযায়ী তার কাছে মাত্র একদিন বাকি আছে আর কালকে সে তার বাবার সাথে তার মায়ের কবরে যাবে। তখন সে তার বাবাকে ফোন করে বলে সে কালকে কবরস্থানে যেতে পারবে না। তখনই কাউন্টডাউন অ্যাপ থেকে একটা নোটিফিকেশন আসে যে কুইন শর্ত ভেঙে ফেলেছে। আসলে যখন কেউ অ্যাপের মধ্যে টাইম দেখার পরে সাথে সাথে নিজেদের জীবনের দৈনন্দিন কাজের প্ল্যান চেঞ্জ করে ফেলে, তখন অ্যাপ নিজে নিজেই তাকে মারার জন্য চলে আসে। তারপরে কুইন চিন্তার সাথে নিজের কাজ করতে শুরু করে। ডক্টর সেলিভান এটা বুঝতে পারে যে কুইন অনেক চিন্তিত ছিল, এই জন্য সে কুইনকে শান্ত করার চেষ্টা করে আর সে হঠাৎ করে কুইনকে কিস করে ফেলে, কিন্তু সে যেমন তেমন করে তাকে ধাক্কা দিয়ে বাইরে চলে আসে। সে এমিকে এই সম্পর্কে বলবেই, কিন্তু তখন ডক্টর সেলিভান এমিকে ডেকে নিয়ে যায়। এমি ওই দিনের কাজ শেষ করে নিজের বাড়িতে ফিরে আসে, যেখানে এমি কাউন্টডাউন অ্যাপ সম্পর্কে রিসার্চ করতে শুরু করে, যেখানে সে কোর্টনি এবং ইভান সম্পর্কে জানতে পারে তাদের সাথে কি হয়েছে। কিন্তু অনেকে এটা বিশ্বাস করে যে এই গল্পটা মিথ্যা। যখনই কুইন ল্যাপটপ বন্ধ করে তখনই সে সামনে ইভানকে খুবই ভয়ানক অবস্থায় দেখতে পায়। কুইন অনেক ভয় পেয়ে তাড়াতাড়ি করে রুমের লাইট চালু করে, কিন্তু পরে সে আর ইভানকে দেখতে পায় না। তখন আবার অ্যাপ থেকে নোটিফিকেশন আসে সে এগ্রিমেন্ট ভেঙে ফেলেছে। এতে সে রেগে গিয়ে ফোনকে আছাড় মেরে ফেলে দেয়। এতে ফোন একেবারে ভেঙে চুরমার হয়ে যায়। কিন্তু তারপরেও কাউন্টডাউন অ্যাপের টাইমার চলতে থাকে। এখন তার কাছে শুধু একদিন বাকি ছিল। পরের দিন সকালে সে দোকান থেকে নতুন ফোন কিনতে যায় যেন সে কাউন্টডাউন অ্যাপ থেকে বাঁচতে পারে। কিন্তু যখনই সে নতুন মোবাইল চালু করে দেখতে পায় সেটার মধ্যে আগে থেকেই কাউন্টডাউন অ্যাপ ইনস্টল ছিল। আর অবাক করার বিষয় এটা ছিল যে সেটাকে ফোন থেকে ডিলিট করার কোনো টেকনিক ছিল না। তারপর কুইন নিজের গাড়িতে বসে, যেখানে সে ব্যাক ক্যামে দেখতে পায় একটা কালো কাপড় পরা লোক দাঁড়িয়ে রয়েছে। যখনই সে পিছনে তাকায় লোকটা গায়েব হয়ে যায়। কুইন নিজের গাড়ি নিয়ে সেখান থেকে যেতে শুরু করে, কিন্তু হঠাৎ করে পিছন থেকে কেউ নিজের হাত দিয়ে কুইনের মুখ ডেকে ফেলে। তখন কুইনের গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়া থেকে একটুর জন্য বেঁচে যায়। তখন অন্য গাড়ি থেকে একটা লোক বের হয়ে আসে কুইনের সাথে ঝগড়া করার জন্য। তখনই দোকান থেকে একটা লোক বের হয়ে আসে যে কুইনকে সাহায্য করে। সে ওই লোকটার সাথে তর্ক করে তাকে সেখান থেকে বাগিয়ে দেয়। সে কুইনকে নিজের নাম বলে, তার নাম হলো ম্যাট। সে দোকানের ভিতরে কুইনের কথা শুনে ফেলেছিল। ম্যাট কুইনকে বলে সেও এই অ্যাপ ডাউনলোড করেছে আর তার কাছে মাত্র আঠারো ঘন্টা সময় আছে। তারপরে তারা একটা বারে যায় যেখানে তারা হিসাব করে এই অ্যাপের সময় শেষ হয়ে যাওয়ার পরে কারো মারা যাওয়া কোনো ন্যাচারাল জিনিস হতে পারে না। কুইনের মনে হয় যে যে লোকটাকে কুইন বারবার দেখতে পাচ্ছে সেই সবাইকে মারছে। তখন তার মনে পড়ে যে হসপিটালের মধ্যে একটা চার্চের ফাদার আছে, এই জন্য সে ম্যাটের সাথে তার সাথে দেখা করতে যায়। ওই ফাদার তাদের দুজনকে একটা লোকের নাম এবং ঠিকানা দেয় যার কাছে এই রকম আজব অলৌকিক শক্তির সাথে লড়াই করার শক্তি আছে। এখন গোয়েন এবং ম্যাট তার সাথে দেখা করতে যাবেই, কিন্তু তখনই পিছন থেকে এমি কুইনকে দরকারি কাজের জন্য ডাকে। এদিকে যখন ম্যাট বাথরুমে ঢুকে তখন বাহির থেকে কেউ সেখানে ঢুকার চেষ্টা করে। সে বাহিরে একটা মেয়ের পা দেখতে পায় খালি পায়ে। তখন ম্যাট তাকে অপেক্ষা করতে বলে। যখন ম্যাট বাহিরে আসে তখন মেয়েটাকে আর দেখতে পায় না, কিন্তু ম্যাট একটা মেয়ের কান্নার শব্দ শুনতে পায়। ম্যাট দেখতে পায় যে একটা মেয়ে বাথরুমের ভিতর দিয়ে এক বাথরুম থেকে অন্য বাথরুমের ভিতরে যাচ্ছিল, আর হঠাৎ করে মেয়েটার পাগুলো উল্টাপুল্টা হয়ে সেখান থেকে গায়েব হয়ে যায়। তারপরেই সেখানে থাকা লাইটগুলো বন্ধ হয়ে যায় আর সেখানে থাকা একটা বাথরুমের দরজা খোলে, যেটা থেকে একটা বাচ্চা বের হয়ে ম্যাটের উপরে হামলা করে দেয়। তখন ম্যাট তার থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু পরের মুহূর্তেই সেটা ম্যাটের উপর থেকে গায়েব হয়ে যায় আর লাইটও ফিরে আসে। আর সেখানেই অন্যদিকে এমি কুইনকে হসপিটালের মিটিং রুমে নিয়ে আসে, যেখানে আমরা জানতে পারি ডক্টর সেলিভান কুইনের বিরুদ্ধে রিপোর্ট করেছে যে কুইন ডক্টর সেলিভানের ইজ্জত লুটার চেষ্টা করেছে। এটা শুনে তো কুইন অনেক বেশি রেগে যায়। কুইন বলে দেয় যে সে না, ডক্টর সেলিভান খারাপ কাজ করার চেষ্টা করেছিল, কিন্তু সেখানে থাকা কেউ কুইনের উপরে বিশ্বাস করে না। এতে কুইন রেগে মেগে সেখান থেকে বাইরে চলে যায়। তারপরে সে ম্যাটের সাথে জন নামের ওই লোকটার সাথে দেখা করতে আসে। জন অনেক দক্ষ প্রিস্ট ছিল। সে গবেষণা করে জানতে পারে এই সবকিছুর পিছনে ওজান নামের একটা ডিমানের হাত আছে। তারপরে সে এটার পিছনের কাহিনী বলে। সে বলে যে অনেক বছর আগে একটা রাজকুমার ছিল, তখন একটা জ্যোতিষ তার মৃত্যুর সময় বলে দিয়েছিল, কিন্তু এটা জানার পরে ওই রাজকুমার নিজের মৃত্যুকে ফাঁকি দিতে শুরু করে। এতে উজান নামের নামের রাক্ষস জেগে ওঠে আর সে ওই রাজকুমারের জান না নেওয়া পর্যন্ত থামে না। তো জন বলে যে হতে পারে এই কাউন্টডাউন অ্যাপ ওই উজান নামের ডিমানের নতুন রূপ, আর এখন তাদের কাছে এই অ্যাপকে হ্যাক করা ছাড়া অন্য কোনো রাস্তা নেই। তখন কুইনের মোবাইল স্টোরের মালিক ডেরিকের কথা মনে পড়ে আর সে ম্যাটের সাথে মিলে তার কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য যায়। তাদের ভাগ্য ভালো যে ডেরিক এই অ্যাপকে হ্যাক করতে সক্ষম হয়ে যায়। এখন তার কাছে লোকেদের টাইমের অ্যাক্সেস ছিল, এখন সে যার খুশি সময় ইচ্ছা মতো বাড়াতে পারবে। তখন সে তাকে বলে নিজের সময় বাড়ায়, আর তখন সে সেখানে নিজের বোনের নামও দেখতে পায়। আর তারপরে ডেরিক কুইন, কুইনের ছোট বোন আর ম্যাটের সময়ের পঞ্চাশ বছর বাড়িয়ে দেয়। আর এখন তারা অনেক খুশি ছিল কারণ তাদের আর ওজান থেকে কোনো বিপদ নেই। এরপরে কুইন এবং ম্যাট একসাথে কুইনের বাড়িতে যায়। কুইন ম্যাটকে জিজ্ঞাসা করে সে এই অ্যাপ কেন ডাউনলোড করলো। ম্যাট তাকে বলে যে কয়েক বছর আগে তার ছোট ভাই মারা গিয়েছে আর তখন থেকেই ম্যাট মৃত্যুকে ভয় পেতে শুরু করে। যখন সে এই অ্যাপ সম্পর্কে জানতে পারে তখন সে এটা জানার চেষ্টা করে যে সে নিজে কতক্ষণ বেঁচে থাকতে পারবে। তারপরে কুইনও নিজের মায়ের মৃত্যুর গল্প বলে। একদিন সে একটা পার্টিতে গিয়েছিল যেখানে তার মা তাকে নেওয়ার জন্য এসেছিল। সেখান থেকে ফিরে যাওয়ার সময় রাস্তায় তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয় আর সেখানেই তার মায়ের মৃত্যু হয়ে যায়। একে অপরের সাথে দুঃখ শেয়ার করে তাদের খুব হালকা ফিল হচ্ছিল। তার কয়েক ঘন্টা পরে কুইনের মনে হয় যে কেউ তাদের দরজার বাইরে হাঁটাচলা করছে। তখন কুইন বুঝতে পারে যে ম্যাটের হাত তার পেটের উপরে ছিল, এই জন্য সে ম্যাটকে ডাকার চেষ্টা করে। তখন ম্যাট হঠাৎ করে দরজা খুলে ভিতরে আসে। আসলে কুইনের উপরে যে হাতটা ছিল সেটা ম্যাটের নয়, উজানের। আর হঠাৎ করে উজান কুইনের উপরে হামলা করে তাকে কম্বলের ভিতরে নিয়ে যায়। ম্যাট সাথে সাথে কুইনের সাহায্য করে আর উজান হঠাৎ করে সেখান থেকে গায়েব হয়ে যায়। তারপর যখন তারা মোবাইল খুলে দেখতে পায় অ্যাপের টাইম আগের মতো হয়ে গেছে আর এখন তাদের কাছে শুধুমাত্র কয়েক ঘন্টাই বাকি আছে। এখন কুইনের নিজের বোনের চিন্তা হতে শুরু করে, এই জন্য সে তার বোনকে ফোন করে, কিন্তু জর্ডানের ফোন তার ন্যানির কাছে ছিল। সে নিজের ফোন নেওয়ার জন্য লুকিয়ে ন্যানির রুমে ঢুকে, কিন্তু হঠাৎ করে উজানের হাত তার কাঁধে ধরে ফেলে। যখন জর্ডান পিছনে ঘুরে তখন সেখানে কেউ ছিল না। যখন সে নিজের ফোন দেখে তখন তার কাছে অনেক কম সময় বাকি ছিল। যখন জর্ডান কুইনকে ফোন করবে তখন হঠাৎ করে বাড়ির সকল লাইট নিভে যায়। এখন জর্ডান ভয়ের চোটে বিছানার নিচে লুকিয়ে পড়ে আর দরজার দিকে তাকিয়ে থাকে। তখন হঠাৎ করে জর্ডান নিজের মারা যাওয়া মায়ের শব্দ শুনতে পায়। তারপরে জর্ডান নিজের পাশেই তার মায়ের ভূত দেখতে পায়। জর্ডান ভয়ের চোটে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এই মুহূর্তে সেখানে কুইনও চলে এসেছে এবং তার সাথে ম্যাটও ছিল। তারপর তারা তিনজন একসাথে ওই পাদ্রী জনের বাড়িতে যায়। তারা জনকে অ্যাপ হ্যাক করা সম্পর্কে বলে যেটা অসফল হয়েছে আর উজান এখনো তাদেরকে মারার চেষ্টা করছে। এরপর তারা জনকে অ্যাপ হ্যাক করার কোডিং দেখায়, যেটার মাঝখানে জন একটা লাইন দেখতে পায় যেটা উজানের অভিশাপ সম্পর্কে ছিল, আর সেটা দেখতে পেয়ে সে অনেক খুশি হয়। আসলে জনের মনে হচ্ছিল যে এই অভিশাপকে শেষ করা যাবে। তারা উজানকে উজানের খেলার মধ্যেই ফাঁসানোর প্ল্যান বানায়। সে বলে যে তাদের উজানকে ধোকা দিয়ে এটা বোঝাতে হবে যে আজকে তাদের মরার সময় না। তারপরে সে এমন একটা রিচুয়াল করার কথা বলে যেটার সাহায্যে সে উজানকে সময় পার হয়ে যাওয়ার এক সেকেন্ড পর্যন্ত আটকে রাখতে পারবে। যদি তারা কোনো মানুষের সময় শেষ হয়ে যাওয়ার এক সেকেন্ড পরে পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারে, তাহলে এই অভিশাপ ভেঙে যাবে, আর এইভাবে তারা তাদের মৃত্যুকে ফাঁকি দিতে পারবে। আর এরপরে তারা চারজন মিলে বেসমেন্টে যায়, যেখানে লবণের সাথে রং মিশিয়ে তারা একটা সার্কেল তৈরি করে। জনের হিসেবে উজান এই সার্কেলের ভিতরে ঢুকতে পারবে না। সবকিছু রেডি করার পরে তারা দেখতে পায় যে ম্যাটের কাছে এখন মাত্র দুই মিনিট বাকি আছে, আর কিছু সময় পরেই সেখানে থাকা সকল লাইট বন্ধ হয়ে যায়। তার মানে হলো উজান ম্যাটকে নিতে চলে এসেছে। তারা চারজন সাথে সাথে ওই সার্কেলের মাঝখানে চলে আসে। জন সেখানে প্রেয়ার শুরু করে দেয়। কিছু সময় পরেই উজানের আসল রূপ সবার সামনে চলে আসে, আর জনের হিসাব মতোই উজান ওই সার্কেলের ভিতরে ঢুকতে পারছিল না। তখনই হঠাৎ করে ম্যাটের সামনে একটা খেলনা আসে। এটা ওই খেলনাটা ছিল যখন ওর ছোট ভাই মারা গিয়েছিল তার হাতে ছিল। আর ঠিক ওই সময় ম্যাট নিজের ছোট ভাইকে নিজের চোখের সামনে দেখতে পায়, আর সে ধীরে ধীরে তার দিকে যেতে শুরু করে। দেখে মনে হচ্ছিল ম্যাট তার জ্ঞান হারিয়ে ফেলেছে। এভাবে ম্যাট ওই সার্কেল থেকে বাইরে পা রেখে দেয়, আর এই সুযোগে উজান ম্যাটকে টেনে হিচড়ে উপরে নিয়ে যায়। এখন কুইনও ম্যাটকে বাঁচানোর জন্য ওই সার্কেল থেকে বের হয়ে যায়, কিন্তু উপরে এসে দেখতে পায় ম্যাটের তো কিছুই হয়নি। কিন্তু হঠাৎ করেই একটা গাড়ি এসে ম্যাটকে টক্কর মেরে দেয়, আর শেষে ম্যাটের মৃত্যুর সাথে সাথে অ্যাপের টাইমারও শেষ হয়ে যায়। এখন গোয়েন আর ওর বোনের কাছেও বেশি সময় ছিল না। গোয়েন এটাই চিন্তা করছিল আসলে কি মৃত্যুকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু তখনই কুইন দেখতে পায় উজানের হামলার কারণে জর্ডান আহত হয়ে গেছে। এই জন্য সে সাহস করে জর্ডানকে নিয়ে হসপিটালে চলে আসে। এর মধ্যে কুইনের সাথে কাজ করা একটা নার্স কুইনকে বলে ডক্টর সেলিভান কুইনের সাথে যেটা করেছে সেটাতে সে কুইনকে বিশ্বাস করে। কুইন তাকে ধন্যবাদ বলে, আর কুইন তখন ডক্টর সেলিভানকে দেখতে পায় যে এখন জর্ডানের ট্রিটমেন্ট করছিল। তখন হঠাৎ করে কুইনের মাথায় একটা আইডিয়া আসে যেটা সকল সমস্যার সমাধান করে দিবে। যখন ডক্টর সেলিভান সেখান থেকে বের হয়ে যায় তখন কুইনও তার পিছনে পিছনে যায়। তখন কুইন ডক্টরকে সিডিউস করার চেষ্টা করে। এতে ডক্টরের কিছু আজব লাগে, কারণ আগে তো কুইন তাকে ধাক্কা ধুক্কা দিয়ে পিছনে ফেলে দিত, কিন্তু এখন কি হয়েছে সে নিজেই এখানে এসেছে। তখন কুইন তাকে বলে যে সে তার চাকরি পাওয়ার জন্য এই সব কিছু করছে। তারপর কুইন ডক্টরকে হসপিটালের শুনশান স্টোর রুমে নিয়ে যায়, আর ডক্টরও খুশি খুশি নাচতে নাচতে সেখানে চলে আসে। সে কুইনকে খুঁজছিল, তখন কুইন ডক্টরকে বলে সে লুকোচুরি খেলছে। ডক্টর কুইনের আওয়াজ শুনে তাকে খুঁজতে শুরু করে, কিন্তু সে এটা জানতো না যে কুইন নিজের হাতে লোহার রড নিয়ে দাঁড়িয়ে আছে। আর সুযোগ পেতেই কুইন ডক্টরের উপরে ওই লোহার রড দিয়ে হামলা করে দেয়, আর ডক্টর আহত হয়ে মাটিতে শুয়ে পড়ে। কুইন তখন ডক্টরকে একটা ভয়ানক ইনজেকশন দিয়ে মেরে ফেলার কথা বলে, কিন্তু তখন জর্ডানও কুইনের পিছনে পিছনে সেখানে চলে এসেছে। জর্ডান কুইনকে জিজ্ঞাসা করে আসলে সে এগুলো কি করছে। কুইন বলে যে যদি সে অ্যাপের বলা সময়ের আগেই ডক্টরকে মেরে ফেলে তাহলে অ্যাপের ভবিষ্যৎবাণী ভুল হয়ে যাবে, আর এইভাবেও উজানের অভিশাপ ভেঙে যাবে। আর তখনই কুইন জানতে পারে যে ওর আইডিয়া একেবারে সঠিক, কারণ যখন কুইন ডক্টরকে বিষাক্ত ইনজেকশন দিবে তখন উজান ডক্টরকে টেনে নিয়ে যায়। এখন কুইন আবারও রড নিয়ে ডক্টরকে খুঁজতে শুরু করে। এদিকে জর্ডানের ফোনের মধ্যে মেসেজ আসে যে তার জীবনের মাত্র দুই মিনিট বাকি আছে। ধীরে ধীরে তার সময় পার হয়ে যাচ্ছিল। আর এদিকে কুইন ডক্টরকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু তখনই কুইন পিছন দিয়ে এসে ডক্টরের উপরে হামলা করে দেয় আর রড দিয়ে আবারও ডক্টরকে মারার চেষ্টা করে, কিন্তু এবারও ডক্টর পালিয়ে যায়। গোয়েনও তার পিছনে আসে আর রড ছুঁড়ে মেরে তাকে নিচে ফেলে দেয়। গোয়েন আবারও ইনজেকশন বের করে, কিন্তু ইনজেকশন দেওয়ার আগেই উজান গোয়েনকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর এই সুযোগ পেয়েই সোলেমান সেখান থেকে পালিয়ে যায়। এখন গোয়েনের সকল আশা ভরসা ভেঙে গেছে, কিন্তু সে নিজের ছোট বোনের জীবন বাঁচানোর জন্য একটা বক্স থেকে অনেকগুলো ওষুধ বের করে। অন্যদিকে জর্ডান হসপিটাল থেকে পালানোর চক্করে মর্গে চলে আসে, যেখানে সে দেখতে পায় যে তার কাছে মাত্র দেড় মিনিট সময় বাকি আছে। এতে সে কান্না করতে শুরু করে। ঠিক তখনই উজান তাকে ধরে জালনা দিয়ে ছুঁড়ে মারে। জর্ডান সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু উজান জর্ডানকে তিলে তিলে মারতে শুরু করেছে। এখন জর্ডানের শেষ সময় চলে এসেছে, কিন্তু ঠিক ওই সময় কুইন নিজের হাতে ইনজেকশন নিয়ে উজানের সামনে চলে আসে। সে নিজের ছোট বোনকে বাঁচানোর জন্য সবকিছু করতে রেডি ছিল, কিন্তু তখন উজান কুইনকে থামানোর জন্য তার মায়ের রূপ ধরে ফেলে। আর নিজের মাকে সামনে দেখতে পেয়ে কুইন একেবারে আশ্চর্য হয়ে যায়। কিন্তু কুইন এটা বুঝতে পেরে গেছে যে এই সবকিছু বাস্তব না, এই জন্য কুইন ওই ইনজেকশন নিজেকেই দিয়ে দেয়। তারপরেই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। আর উজান তখন কুইনকে বাঁচানোর জন্য বাতাসে উঠায়, কিন্তু অনেক বেশি দেরি হয়ে গেছে। আর ঠিক এই সময়ে উজানের অভিশাপ শেষ হয়ে যায় আর সাথে সাথেই উজান ছাই হয়ে বাতাসের সাথে মিশে যায়। এদিকে কুইন আবার নিচে পড়ে যায়। তখন জর্ডান তাকে উঠানোর চেষ্টা করে। তখনই তার নজর কুইনের হাতে থাকা ওষুধের কৌটার মধ্যে পড়ে। জর্ডান দেখতে পায় যে কুইনের হাতের মধ্যে এই ওষুধের নাম এবং এটাকে কিভাবে ব্যবহার করতে হয় সেটা লেখা ছিল, যেটা দেখে জর্ডান ইনজেকশনের মধ্যে ওষুধ ভরে আর সঠিক জায়গায় ইনজেকশন দেয়। তার কিছুক্ষণ পরেই কুইনের জ্ঞান ফিরে আসে। এটা দেখতে পেয়ে জর্ডান কুইনকে জড়িয়ে ধরে। শেষ পর্যন্ত উজানের অভিশাপ শেষ হয়ে গেছে আর কুইনের কারণে তারা দুজন বেঁচে গেছে। এর কিছুদিন পরে কুইন তার ছোট বোন এবং বাবার সাথে তার মায়ের কবর দেখতে যায়, কিন্তু হঠাৎ করে কুইনের ফোনের মধ্যে একটা নোটিফিকেশন আসে যে কাউন্টডাউন অ্যাপের ভার্সন টু তার ফোনের মধ্যে ইনস্টল হয়ে গেছে। জর্ডান কুইনকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, কিন্তু কুইন কিছু বলার আগেই তার পিছনে উজানের কালো কাপড় পরা ছায়া চলে আসে, যার মানে হলো উজানের তৈরি করা মৃত্যুর গেম এখনো শেষ হয়নি। যদি সম্ভব হতো তুমি কবে মারা যাবে তাহলে কি তুমি সেটা জানার চেষ্টা করতে? কমেন্টে জানাবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবে আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে।